তো আমি এই ছোট্ট একটা Facebook bot বানিয়ে আমি মাসে পাঁচশো থেকে ছশো ডলার ইনকাম করছি। তো এবার তোমরা বলবে আমি কীভাবে ইনকাম করছি। এখানে দেখো একটা Facebook bot আমি ক্রিয়েট করেছি। এটা হচ্ছে এখান থেকে কী বলা হয়েছে না, এখানে তোমরা কি করতে পারবে না, ফেসবুক থেকে ফলোয়ার নিতে পারবে আনলিমিটেড। তো এখানে দেখো অ্যাডস চালু করেছি আমার ওয়েবসাইটে, মানে বট বট তৈরি করেছি আর কি। এবার এখানে কেউ নেম দিল, ঠিক আছে, যে যেমন নাম দিল, যে কোনো একটা আইডি নাম দিল। এবার যখনই সে পঞ্চাশ হাজার বা পাঁচ হাজার বা সে এক লাখ কি না ইউজার নিতে চাইছে, ঠিক আছে, ফলোয়ার নিতে চাইছে, তখনই যখনই সাবমিটে ক্লিক করবে, সাবমিটে ক্লিক করলেই কী হবে না অ্যাডস ওপেন হয়ে যাবে। এই দেখো মোবিকুইকের একটা অ্যাডস ওপেন হয়ে গেল, ঠিক আছে। আবার একবার সাবমিটে ক্লিক করবে, বারবার চেক করবে তো, ঠিক আছে, বারবার চেক করবে। এই দেখো আবার সাবমিটে ক্লিক করলে আবার কী হচ্ছে না অ্যাডস চালু হয়ে যাচ্ছে। এই দেখো অ্যাডস চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে, ডাউনলোড করতে বলছে। এবার সাপোজ ধরো যে কেউ যদি বারবার যদি ট্রাই করে তাহলে আমার কী হবে, ইনকাম হবে, আমার ইনকাম হবে। তো কী হচ্ছে আবার এই দেখো এইদিকে নিচের দিকে অ্যাডস চলছে। তো কেউ যদি Facebook bot থেকে ফলোয়ার মানে সরি Facebook bot দিয়ে যদি ইনকাম করতে চাও, এইভাবে অ্যাডস লাগিয়ে, এও অ্যাডস লাগিয়ে, তবে এইখানে নিচে অ্যাডস লাগিয়ে বা সাবমিটে অ্যাডস লাগিয়ে ডাইরেক্ট লিঙ্ক লাগিয়ে যদি কেউ ইনকাম করতে চাও, ঠিক আছে, তো আমাকে যোগাযোগ করো। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো।